অন্তরালে ছবিতে চিরঞ্জিত মুনমুন সেনের জুটি সুপারহিট হলো। সবাই ধরে নিল অনেক দূর যাবে এই জুটি, আরও অনেক হিট Cinema উপহার দেবে, কিন্তু তেমনটা হলো না। তার কারণ জানালেন চিরঞ্জিত।
আমার সঙ্গে জুটি বলতে গেলে একমাত্র যেটা ক্লিক করেছিল, যেটা হই হই হয়েছিল, সেটা আমার আর মুনমুন সেনের জুটি, ফার্স্ট ছবি আমাদের অন্তরালে, সেইটার জুটিটা খুব তখন হই হয়েছিল। যা ওরা সবাই চেয়েছিল যে আমরা দুজনে যেন প্রচুর কাজ করি, মানে আমরা জুটি হয়ে গেছি মনে হয়েছিল। কিন্তু সেটা অত ক্লিক মানে চলেনি, অত ছবি মুনমুন পায়নি, দেওয়া হয়নি। মুনমুনটা একটু ইয়ে ছিল না, সিরিয়াস ছিল না ছবির ক্ষেত্রে।